শনিবার বিকেল চারটা নাগাদ ধুপগড়ির ঝুমুর এলাকায় বাসের সাথে স্কুটির সংঘর্ষে চালকসহ সহ স্কুটির দুজন আহত হয় আহতরা বর্তমানে ধুপগড়ি হাসপাতালে চিকিৎসাধীন জানা গিয়েছে এদিন দুই ব্যক্তি স্কুটিতে করে ধুপগড়ি ইস্কন মন্দির থেকে আলোচনা সভা সেরে ময়নাগুড়িতে জলপির সংলগ্ন এলাকায় নিজের বাড়ি ফিরছিলেন ঠিক সেই সময় ঝুমুর এলাকায় এশিয়ান হাইওয়েতে জলপাইগুড়ি গ্রামে একটি বাসের সাথে স্কুটির সংঘর্ষ ঘটে যার ফলে রাস্তার পাশে স্কুটির চালকসহ সহ আরোহী রাস্তার পাশে ছিটকে পড়ে ফলে দুজনই আহত হয় স্থানীয়রা আহতদের উদ্ধার করে ধুপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানে তাদের চিকিৎসা চলছে ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় ধুপগুড়ি থানার পুলিশ তো তারপরে ওই ঝুমুর ওইখানে ওই যে খুঁটিগুলো আসে যে গাড়িটা

দুজন স্কুটিতে ছিলেন কোথায় যাচ্ছিলেন আপনারা আমরা দুপুরি থেকে ধূপুরি যাতে যে ওই ইস্কন মন্দির থেকে বাড়িতে যাচ্ছি আচ্ছা আচ্ছা আপনার ইস্কন মন্দিরের কোনো প্রোগ্রাম ছিল প্রোগ্রাম ছিল আজকে ওই যে তোমার মানে রথযাত্রা উপলক্ষে মিটিং মিটিং না আজকে ওই যে পূর্ব যে আজকে মানে অভিষেক হচ্ছে যে আচ্ছা আচ্ছা রথ রথের অভিষেক আপনার বাড়িতে আপনার বাড়ি আমার বাড়ি হলো জয় তোমার পূর্বশাল বাড়ি